ভারত থেকে পাঁচ লক্ষ পাকিস্তানি নাগরিককে ফেরত পাঠানো হবে সাংবাদিক বৈঠক করে জানিয়ে দিলেন কেন্দ্রীয় মন্ত্রী পাকিস্তানি নাগরিকদের চিহ্নিত করে ফেরত পাঠাতে হবে দাবি তুলে সাংবাদিক সম্মেলন কেন্দ্রীয় মন্ত্রী রবিবার সকালে উত্তর চব্বিশ পরগনা জেলার ঠাকুরনগর ঠাকুরবাড়িতে সাংবাদিক সম্মেলন করে কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর বলেন পাকিস্তানের মৌলবাদীরা ভারতে অশান্তি সৃষ্টি করছে আমরা তা হতে দেব না প্রধানমন্ত্রীর নেতৃত্বে আমাদের ভারতীয় জনতা পার্টি ইতিমধ্যেই বিভিন্ন পদক্ষেপ নিচ্ছে ভারত সরকার পাকিস্তানের সাথে সিন্ধু চুক্তি বন্ধ বন্ধ হবে। পাকিস্তানি নাগরিকদের দেশে ফেরার কথা বলা হয়েছে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে ইতিমধ্যেই পাকিস্তানিদের চিহ্নিত করে পাঠানোর কাজ শুরু হয়েছে ভারত সরকার পাঁচ লক্ষ পাকিস্তানি নাগরিকদের চিহ্নিত করেছে আগামী দিনে কি হতে চলেছে পাকিস্তান ভালোই ভালোই টের পেয়ে যাবে সম্প্রতি পাকিস্তানের সেনাপ্রধান থেকে শুরু করে রাজনৈতিক নেতারা ভারতকে পারমাণবিক হুমকি দিচ্ছে সেই প্রসঙ্গে মন্ত্রী বলেন পারমাণবিক শক্তি আমাদের কাছেও আছে ওদের মিসাইল বন্দুক আর বোমায় ড্যাম পড়ে গিয়েছে মন্ত্রী আরও বলেন ইউএন চুক্তি অনুসারে পাকিস্তানের পারমাণবিক শক্তি ব্যবহার করার কোনো নির্দেশিকা নেই নমস্কার আজকে মূলত প্রেস কনফারেন্সের মূল কারণ সকলে জানেন যে কিছুদিন আগে আমাদের কাশ্মীরের যে পেহেলগাঁও সেই পেহেলগাঁওতে এবং তাতে ছাব্বিশ জন প্রাণ হারিয়ে সম্পূর্ণভাবে উদ্দেশ্য প্রণোদিত ভাবে যাতে এই মুসলিম যে কট্টরবাদী মৌলবাদী এবং সন্ত্রাসবাদী যারা আছে তারা ভারতবর্ষকে যে কোনো পরিস্থিতিতে তারা করতে চায় ভারতবর্ষের উন্নতিকে তারা রুখতে চায় এই উদ্দেশ্যে এই সন্ত্রাস মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বে আমাদের যে ভারতবর্ষের সরকার রয়েছে ভারতীয় জনতা পার্টির সরকার সম্পূর্ণভাবে আমরা দেশের মানুষকে কনভিন্স করে সমস্ত ভারতবর্ষের নাগরিক আমরা এক আছি যার জন্য পাকিস্তানের বিরুদ্ধে আমরা আমাদের পক্ষ থেকে একটা কঠোর কোনো প্রকার কোনো কিছুতে তাদের না কনসিডার করা হবে তাদের সঙ্গে না কোনো ট্রেড করা হবে না তাদের সঙ্গে কোন রকম আমাদের সম্পর্ক থাকবে আপনারা কিছুদিন আগে দেখেছেন একটা বিজ্ঞপ্তি থেকে বিজ্ঞপ্তি আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের থেকে দেওয়া হয়েছে যে তাদের সাথে সিন্ধু জল চুক্তি আমরা বন্ধ করে দিয়েছি আমরা চীনাদের যে জল চুক্তি সেটা বন্ধ করেছি আমরা এয়ার স্পেস বন্ধ করেছি এবং যে সমস্ত ট্রেড গুলো হতো সেই ট্রেড গুলো বন্ধ করে দিয়েছি আজকে আমাদের ভারতীয় জনতা পার্টি যতগুলো রাজ্য সরকার আছে তারা সর্বপ্রথমে সিদ্ধান্ত নিয়েছে যে পাকিস্তান থেকে যে সমস্ত মানুষরা ভারতবর্ষে ঢুকেছে সেই মানুষগুলোকে সবার আগে বের করতে হবে তারা ভারতবর্ষ থেকে ভারতবর্ষের অর্থনীতি কিভাবে তারা নষ্ট করছে সেটা আমরা সকলে জানি এবং এই সমস্ত জেহাদি পন্থী যারা আছে তাদেরকে ভারতবর্ষে আসার পরে মদদ মদত দিয়ে আমাদের কর্মকাণ্ডে বাধা সৃষ্টি করছে তাই সবার প্রথমে আমাদেরকে ভারতবর্ষ থেকে এই পাকিস্তানি যারা ওপাশে নাগরিক যারা ভিসা নিয়ে এসছে বিভিন্ন ভিসা নিয়ে এসছে তাদেরকে ভারতবর্ষ থেকে অতি শীঘ্র বিতাড়িত করতে হবে এটাই আমাদের আগামী দিনের সবচাইতে বড় নীতি এই নীতিতে আমরা খুঁজে বার করেছি প্রায় সাড়ে পাঁচ লক্ষের উপরে যারা পাকিস্তানি নাগরিক আছে তারা ভারতবর্ষের যারা নাগরিক তাদেরকে বিবাহ করে ভারতবর্ষে এসছে ভারতবর্ষে থাকছে এবং এখানে এসে বিভিন্ন জেহাদি কাজের ভিতরে তারা অংশগ্রহণ করে ভারতবর্ষের অর্থনীতি সামাজিক অবস্থান কে তারা ক্ষতি করছে সারা ভারতবর্ষে সাড়ে পাঁচ লক্ষের উপরে পাকিস্তানি citizen তারা এখানে citizen বিবাহ করেছে চায় সে পুরুষ হোক বা মহিলা হোক যে কোন অবস্থাতে এই যে situation এই situation থেকে আমাদের কঠোর যে নীতি প্রয়োগ করতে হবে তাদেরকে ভারতবর্ষ থেকে বিতাড়িত করতে হবে আমরা সর্বদলীয় বৈঠক করেছিলাম central এ মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে সেখানে সিদ্ধান্ত চরম থেকে চরমতম অবস্থান কেন্দ্র সরকার আগামী নিতে চলেছে আপনারা দেখেছেন বিগত সময় সার্জিক্যাল স্ট্রাইক থেকে শুরু করে বহু নীতি আহ নির্ধারণ করে কেন্দ্র সরকার চলেছে তো এখানেও একচুল তাদের ক্ষমা করা হবে না যারা যারা আজকে শহীদ হয়েছেন আমাদের ভারতবর্ষের যারা সিটিজেন তাদের আর যে শহীদের মর্যাদা তারা পাবে অবশ্যই করে এবং তাদের এই শহীদ মর্যাদা এবং তাদের উদ্দেশ্যে আমরা কখনোই এই যে জিহাদি নীতি আমরা ভুলে যাইনি আমরা ভারতবশের পক্ষ থেকে माननीय প্রধানমন্ত্রী জেনেতে সবচাইতে কঠোর থেকে কঠোরতম আমরা অবস্থান আমরা আগামী দিনইতে চলেছি তাই আজকের এই গুরুত্বপূর্ণ প্রেস কনফারেন্স করা থেকে একজন মহিলাকে মহিলা গ্রেফতার হয়েছে 40 উপরে ভারতীয় নাগরিক তিনি বসবাস করতেন কিন্তু পাকিস্তানি নাগরিক ভোটার পাকিস্তানিতে পাসপোর্ট কি বলবেন দেখুন জবে থেকে আমাদের ভারতীয় জনতা পার্টির সরকার গঠন হয়েছে তবে থেকেই ভারতবর্ষের ভিতরের অবকাঠামুকে ডেভেলপমেন্টের জন্য নানা রকম পলিসি আমরা কেন্দ্রে পার্লামেন্টে নিয়েছি কিন্তু ইউপিএ সরকার যখন ছিল তারা সম্পূর্ণভাবে গাহালামি করেছে এই সিটিজেনশিপ নিয়ে সিএ নিয়ে এবং ভারতবর্ষের মূল ভেতরে structure কে তারা এইগুলো মানে অবহেলা করে ঢিলে করে দিয়েছে। যে কারণে আমাদের সময় লাগছে এই structure কে মজবুত করতে এরকম বহু নিদর্শন আছে শুধু এখানে নয় আপনারা ভালো করে দেখেছেন কিছুদিন আগে আহ ইসে গুজরাটে সেখান থেকে প্রায় চারশোর মতো বেঙে বেনাগরিকদের পাকড়াও করা হয়েছে এবং তাদেরকে এখন তারা আহ জেলের ভেতরে রয়েছে এরকম অনেক জায়গা থেকে ধরপাকর শুরু হয়েছে আমি মনে করি এটা শুরু হলে ভারতবর্ষের ভিতরে এই হানাহানি রাহাজানি যারা করছে সন্ত্রাসবাদ তার আগে দিনে আর পাবে না এবং চরম ভাবে আগামী দিনে আসলে শাস্তিরা পাবে আপনারা বলছেন যে চরম ব্যবস্থা নেওয়া হবে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বিরোধীরা বলছেন আর কবে এতদিন তো পার হয়ে গেল জঙ্গি যারা ছিল তারা ধরা পড়েনি তারা কোনো অ্যাকশন হয়েছে তেমন দেখতে পাচ্ছে না সাধারণ মানুষ চাইছে যে কঠোর ব্যবস্থা নেওয়া হোক সেটা কবে হয় বক্তব্যের মধ্যে একটা জিওপলিটিক্যাল রিজন থেকে থাকে একটা দেশের সাথে চুক্তি হাটাতে গেলে তার অনেকগুলো পলিসিকে আগে ব্লক করতে একটা মানুষ সাধারণ মানুষের চিন্তা আর একটা সরকারের চিন্তা সেখানে পার্থক্য সাধারণ মানুষের চিন্তায় তো সরকার চলবে না কয়েকজন ব্যক্তি বা নেতা বা নেত্রী কি বক্তব্য দিল তার উপরে সরকার চলে না সরকার তার ओन ডিসিশন তার পলিসিতে চলার পরেই সিদ্ধান্ত নিয়ে একটা step নিতে যাচ্ছে সরকার স্টেপ নিতে গিয়ে আর যদি এই মানুষ বিপদে ফেলে তাহলে তো সেটা সরকারের সব থেকে হবে এরকম করছে না করা better আমার মনে হয় তারা পারমাণবিক শক্তির ভয় দেখাচ্ছে আমাদের কাছে পারমাণবিক শক্তি আছে আমার মনে হয় না পাকিস্তানের পারমাণবিক শক্তির যদি থেকেও থাকে তার ব্যবহারের কতটুকু right আছে ইউএন এর যে গাইডলাইন অনুসারে সেখানে তার ব্যবহারের কতটুকু রাইট আছে ইউএন এর যে গাইডলাইন অনুসারে সেখানে আমার কাছে মনে হয় না পাকিস্তানের পারমাণবিক শক্তি ব্যবহারের কোনো গাইডলাইনের ভিতর তারা পড়ে আর আমার এও জানা নেই যে তাদের পারমাণবিক শক্তি পারমাণবিক শক্তি কত ঠিক আছে ভেতরে ড্যাম পড়ে গেছে তাদের ম্যাক্সিমাম বন্দুক থেকে শুরু করে কামান থেকে শুরু করে ট্যাঙ্ক থেকে শুরু করে সমস্ত কিছুতে ঠিক আছে বালি ভরা অতএব তাদের যে সেনা প্রধান সেও তাদের শুরু করেছে এমত পরিস্থিতি আগামী দিনে আপনারা দেখেছেন যে শুধু জল চুক্তি বন্ধ করাতে কেঁপে উঠেছে পাকিস্তান সরকার আর অনেক রকম প্রসেস শুরু হবে সেটা সময়ের অপেক্ষা গভর্নমেন্ট সেটা করবেই গভর্নমেন্ট বদ্ধপরিকর

কোন কিছু বলবেন আমি ব্যক্তিগত কারুর কোন ডিসিশনের সিদ্ধান্তে আমি যাবো না যে যা করছে তার ব্যক্তিগত দরকার আমি আমার রাজনৈতিক ক্ষেত্রে আমি কোনো ব্যক্তিগত সিদ্ধান্ত কারুর সিদ্ধান্তের উপর আমি কোন জন্য বক্তব্য রাখবো